মাল এই দিক দিয়ে উঠলো, সিঁড়ি তো ওইখানে। বস এরকম সবসময় শর্টকাট মারে।
সেলিব্রিটি জ্যাকি ভাইয়ের আগমন, সেলিব্রিটি জ্যাকি ভাইয়ের আগমন, সেলিব্রিটি জ্যাকি ভাইয়ের আগমন।
ভালো পড়া, ভালো পড়া, ভালো পড়া, ভালো পড়া।
সরি ভাইয়া, ভুলে গেছি। এই ফটোগ্রাফার, সুন্দর ছবি তোলো, ছবি তোলো।
আজকাল সম্মানিত এলাকাবাসী, আপনারা সেলিব্রিটি জ্যাকি ভাইয়ের জন্য যে সংবর্ধনা আয়োজন করছেন, এটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর কথা তো আমার তোরা বেশি বুঝতেছ। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা সবাই আমার সম্পর্কে খুব ভালো করে জানেন, আমি একটা সেলিব্রিটি, মুখ কোনো কথা বাইরে দিলে সেই কথা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পৌঁছে যায়। আমি চলে আসছি এবং আমার মূল্য যেহেতু আপনারা বুঝছেন, আমারও কিছু মূল্য এখানে দিতে হবে। আমাদের এলাকায় যত রাস্তাঘাট আছে, একটা রাস্তাঘাট আমি রাখবো না। রাখবো না মানে আপনারা ভুল বুঝেন না, সব রাস্তায় তো ভাঙাচোরা, রাস্তাগুলো আমি ঠিক করে দেবো। আর আমার বাপের চেয়ে আমার কাছে অনেক বড়, এটা কিছু করার নাই। তারপরে ঘুরতে বেরোবো, আপনাদের সকলের সঙ্গে দেখা হবে এবং আমি আশা করবো আপনারা সকলে উন্নয়নের সঙ্গে সামিল হবেন।
জ্যাকি ভাই, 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 জ্যাকি ভাই,
পারভিন,
বুবু
ফুলের মালা নিয়ে চুরি করে কই যাইতেছিস?
কই যাইতেছি? গ্রামের সেলিব্রিটি জ্যাকি আইছে, তারে দেখার লিগা সবাই ফুলের মালা লই আইছে, আমিও তারে দেখতে যাবো। তুমি এগুলা বুঝবা না, আমারে যাইতে দাও।
আমার মতো শাপলা তার পিছনে ঘুরে না, তোর মতো বান্দরনি যারা তারা তার পিছনে ঘুরে।
আরে বুবু, আসো না বুবু, ঘরে না আরে
ঘরে ঘরে যা।
চাচু কোথায়? চাচু, চাচু আপনি কোথায় আছেন?
ঘরে নাই নাকি?
বড় ভাই এসেছে।
হ্যাঁ বাবা, বাবা আমি তোমার পোলা জ্যাকি
দেখি জ্যাকি নামে তো আমার কোনো পোলা নাই, আপনার মনে ভুল করতেছেন।
ও না চাচু, ভুল আপনি করছেন, ভালো চেক করলেন আপনি।
না না, ভুল আপনার করে না, ভুল আমি করছি। আরে ভুল হইতে পারে, আমার যে চেঞ্জ হয়েছে, আমার যে অর্থনৈতিক, আমার যে সামাজিক, আমার যে দৈহিক, আমার যে মানসিক, চতুর্দিক দিয়ে চেঞ্জ হইতো না। মাঝে মাঝে আমি নিজেই তো নিজের চিনতে পারি না। হ্যাঁ, অপা চিনবো কিভাবে? ভুল হইতেই পারে। আলহামদুলিল্লাহ।
সেলিব্রিটি জ্যাকি,
জ্যাকি,
তোর এত বড় সাহস হলো কোথা থেকে? তুই আমার বাড়িতে ঢুকছস? হ্যাঁ।
চেঞ্জ হয়, পোলা চেঞ্জ হয়েছে, বাপের চেঞ্জ হলে চেঞ্জ হইব না জানতাম। তোমার পোলা এখন সেই জায়গায় নাই, সে একটা সেলিব্রিটি, কোটি কোটি টাকা ইনকাম করে, অনেক ফলোয়ার। হ্যাঁ, খুশি হওয়ার কথা, নাচার কথা।
একদম কাছে যাবি না। তুই আমার কাছে টাকা নিয়ে গেছস ঢাকা শহরে কামের কথা কইয়া, তুই এখন এই মাথার মধ্যে কে বান্দরের চোর লাফালাফি কি শুরু করছিস?
হ্যাঁ,
তোর তো মানুষের মতো মনে হইতেছে না, অন্য কোনো হতে আসছ তো মনে হইতেছে।
ও চাচা, ইউ আর ভুল, আপনি রং করছেন, আপনি চিনতে পারছেন না। আমাদের জাকির ভাই এখন আগের মতো জাকির ভাই নেই। জ্যাকি জ্যাকি সেলিব্রিটি জ্যাকি ভাই, কোটি কোটি ফলোয়ার, ডলার কামাচ্ছে, দুটো থেকে বাড়ার মতো ইনি এসেছে বডিগার্ড।
এই দাঁড়া।
আরে।
এইভাবে ভাইরাল করে দিবেন সবাই আমার জন্য পাগল হয়ে যান, আর ঢাকা থেকে কালকে যেন আমার জন্য সিনেমার অফার চলে আসে।
আরে পুরো দুনিয়া থেকে সিনেমা হয়নি। অবশ্যই ভিডিওটা তুই দেবো, ভিডিওটা কে করবো?
বুবু বুবু আমাদের ভিডিওটা করে দে না, আমি যদি ভাইরাল হই তাহলে তোরও লাভ, তুইও ভাইরাল হয়ে যাবি।
তাই অনেক লাভ আমার, তাহলে তো ভিডিওটা করাই লাগে।
বিলের বাড়িতে ভালো ধর্মিয়া কোথায় নাকি আপনি?
বাবা।
আব্বাই সাঁতার জানে না, কোন থেকে আব্বা বাইরে যাবো সাঁতার এটা কথায় না কাজে বিশ্বাস করে। শুরু করলাম সিঙ্গারা দিয়া, লগে একটা কাঁচামরিচ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ দেখলেন যে আপনাদের প্রিয় সেলিব্রিটি জ্যাকি আপনাদের সামান্য আনন্দ দেওয়ার জন্য জীবন বাজি রেখে এক কেজি কাঁচামরিচ আর পঞ্চাশটা সিঙ্গারা খেলো। বলছিল পঞ্চাশটা আনতে, ওরা তিপ্পান্ন টানছে। কালকে নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সেটা আরো ইউনিক, আরো বিস্ময়কর। হ্যাঁ, এখন তাহলে রাখি।
এই কোথায় যাচ্ছেন?
তোরা যান, একটু পড়াইতেছি। তার মানে তুমি তোমার ভালোবাসো,
তুমি যেটা বুঝতেছো ওটা ভুল বুঝতেছো। একজন মানুষ মরে যেতেছিল, আমি তারে বাঁচাইছি।
কিন্তু আমি তো ভালোবাসি।
জানি, কিন্তু লাভ নাই।
স্বপ্ন আমার শিক্ষা হয়ে গেছে, ভালো হয়েছে।
একজন মানুষ এক মিনিটের মধ্যে ভালো হয় না।
যাও,
বাড়ি যাও।
ও চলো তোমার আগে যাই, কিন্তু এদিকে কি লিখা? এদিকে শর্টকাটে যাই।
এটা তো পথ না, এটা বেপথ, জঙ্গল। যদি পথে আসতে চাও তাহলে আমার সাথে আসো।